চান্দিতে লাগায়া বুদ্ধির তেল।
না তেমন কিছু না, মা বাবা ছোটবেলা বোরকা পরে দিয়েছিল মেয়েটাকে যেন মেয়েটা পর্দার ভিতরে থাকতে পারে, কিন্তু মা বাবা এই জিনিসটা জানতো না বোরকার ভিতরে যে শয়তান রয়েছে।
আরে
যদি মা বাবা জানতো যে বোরকার ভিতরে শয়তান রয়েছে তাহলে শয়তানটা একটু দূর করে তারপর বোরকাটা পরে যেত। বোরকা পরার পরে যখন এরকম ভাবে শয়তান করে তখন বুঝতে হবে তাদের ভিতরে পুরোপুরিভাবে শয়তানটা রয়েছে। আর শয়তানটা মাঝে মাঝে তাদের এরকম একটা জায়গার মধ্যে আঙ্গুল দেয়, যে জায়গার মধ্যে আঙ্গুল দেওয়ার কারণে তারা মাঝে মাঝে বোরকা ছেড়ে আসে এসব ধরনের কাজ করে।
মেরে ইয়ার
আমি ভাই একটা জিনিস কোনোভাবে বুঝতে পারি না, তাদের মা বাবা কি আছে না নাই।
জানি না।
যদি তাদের মা বাবা জীবিত থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় তার এসব ধরনের কাজ করতে পারলো না। তাদেরকে শয়তানের জায়গা মতো আঙ্গুল দিয়েছে, আর জায়গা মতো যখন আঙ্গুল দিয়েছে তখন তারা আসে এসব ধরনের কাজ করতে পারে। আসলে ভাই কাকে বলবো কি কথা, তাদের কোনো দোষ নাই, দোষটা হয়েছে তাদের মা বাবার।
के आगुन ला
আপনারা যে কমেন্ট বক্সের মধ্যে গিয়ে আসে তাদেরকে গালাগালি করেন, তাদের যে অশালীন ভাষায় গালাগালি করেন, তাদের কোনো কিছু আসে যায় না।
কি বলেন?
কারণ মা বাবা দুর্ঘটনাক্রমে তাদেরকে জন্ম দিয়েছিল, আর জন্ম যখন দিয়েছিল তখন এরকম একটা মেয়ে আসে দুনিয়াতে এরকম ধরনের কাজ করতে পারতেছে।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
যদি তাদের জন্মটা ঠিক হতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতো না।
में चली आई चली आई।
যাদের মধ্যে জন্মের সমস্যা আছে তারা কিন্তু বোরকা পরে আসে এসব ধরনের কাজ করে, মাঝে মাঝে আবার বোরকা ছাড়াও কিন্তু আসে। একটা জিনিস আমি কোনোভাবে বুঝতে পারি না, তাদের জন্মটা কি সামনে দিয়ে হয়েছিল নাকি পেছন দিয়ে হয়েছিল। যেগুলো পেছন দিয়ে জন্ম হয়েছে তারা গিয়ে কিন্তু এসব ধরনের কাজ করতে পারে।
दिल ने बहुत रो
তুই বোরকা পরেছিস বেশ ভালো কথা, কিন্তু তুই বোরকা পরে আসে এসব ধরনের কাজ করস কিসের জন্য? বোরকা পরার পর যখন একটা মানুষ এসব ধরনের কাজ করে তাহলে বুঝতে হবে যে তার মানসিক সমস্যা আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যদি তাদের মানসিক সমস্যা না থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় বোরকা পরে আসে এসব ধরনের কাজ করতে পারতো না। মাঝে মাঝে যখন বোরকা ছাড়া আসে এরকম ধরনের উঁচা নিচা পাহাড় দেখায় তখন আমরা একটা জিনিস মনে মনে চিন্তা করি, তারা যদি এরকম ভাবে উঁচা নিচা পাহাড় না দেখায় তাহলে কিন্তু তারা ভিডিওতে ভিউ হয় না, আর যদি তাদের ভিডিওতে ভিউ না হয় তাহলে কিন্তু তাদের ইনকাম হয় না।
কি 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 কি?
এই কারণে কিন্তু মাঝে মাঝে বোরকা ছাড়া এসে এসব ধরনের কাজ করে। আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তুই এসব ধরনের কাজ করতেছিস কিসের জন্য? নাকি তোর করতেছে? আমার মনে হয় সম্ভবত কেউ কোনো কিছু করতেছে, যদি কেউ কোনো কিছু না করতো তাহলে কি আর সে এসব ধরনের কাজ করতে পারেনি।
के झुल्ली घेर में बुला।
আসলে ভাই তাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই, যাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই তারা কিন্তু এসে এসব ধরনের কাজ করতে পারে। রাসেল ভাই বিশ্বাস করেন, আমি এদের ভিডিওগুলো দেখার পর আমি একটা জিনিস খুব অবাক হই, তারা কিরকম ভাবে পারে এসব ধরনের কাজ করতে? তাদের কি কোনো ধরনের কোনো সমস্যা আছে? যাদের সমস্যা আছে তারা কিন্তু এরকম ধরনের কাজ করে, যেগুলো সমস্যা নেই তারা কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতে পারে না।
চান্দিতে লাগায়া বুদ্ধির তেল।
বাইরে ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, যে মা বাবা বোরকা পরে দিয়েছিল মেয়েটাকে সুন্দর করে চলার জন্য, যে মা বাবা বোরকা পরে দিয়েছিল মেয়েটাকে পর্দা রাখার জন্য,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মেয়েটা একটা জিনিস চিন্তা করতে লাগলেন, আমি যদি বোরকা পরে এসব ধরনের কাজ করতে পারি তাহলে তো আমাকে কেউ কোনো সময় চিনতে পারবে না। এই কারণে কিন্তু বোরকা পরেছে ঠিকই, কিন্তু বোরকার ভিতরে যে শয়তানটা রয়েছে শয়তানটা বোরকার ভিতর থেকে ঠিক মতো জায়গা মতো আঙ্গুল দেয়, আর যখন ঠিক মতো জায়গা মতো আঙ্গুল দেয় তখন কিন্তু তার এসব ধরনের কাজ করতে পারে।
Te gusta el,
Te traigo el
আচ্ছা বোন, তোকে একটা কথা বলি, তুই যে এসব ধরনের কাজ করতেছস, তুই যে বোরকা পরে এরকম ভাবে নাচানাচি করতেছস, তোর কি কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই?
তোর তো শরম নাই।
আসলে ভাই তাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই। যদি তাদের মান ইজ্জত থাকতো তাহলে কি আর বোরকা পরে এসব ধরনের কাজ করতে পারতো? যেগুলোর কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই, যেমনি এমনি যা কিছু আছে সব কিছু করতে পারে। যেরকম ভাবে কুকুরের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই, কুকুর রাস্তাঘাটে যা ইচ্ছে তাই করতে পারে, ঠিক এরকম ভাবে এগুলো রাস্তাঘাটে জন্ম নিয়েছে। আর রাস্তাঘাটে যখন জন্ম নিয়েছে তখন বোরকা পরে এসে এসব ধরনের কাজ করতে পারে।
মাথা আমার ঠিক থাকে না ভাই।
বোরকা পরার পরও যদি কোনো মানুষ এসব ধরনের কাজ করে তাহলে বুঝতে হবে তার জন্মের মধ্যে সমস্যা আছে। মাঝে মাঝে শয়তানে তাদেরকে জায়গা মতো আঙ্গুল দেয়, জায়গা মতো কোন জায়গাটা বুঝতে পারছেন নি।
বুঝতে হবে।
আরে ভাই বুঝবেন না মানে আপনারা হচ্ছেন ইয়াং জেনারেশন মানুষ, আপনারা বুঝবেন না মানে এই কারণে কিন্তু তাদেরকে জায়গা মতো আঙ্গুল দেওয়ার কারণে কিন্তু তারা যা কিছু আছে সবকিছু এরকম ভাবে ওপেন করে দেয়।
আগুন লাগাইলো।
আচ্ছা বোন, আমি একটা কথা বলি, তুই যে এরকম ভাবে জিনিসগুলো আমাদেরকে দেখাস, তোর এই জিনিসগুলো এরকম বড় হয়েছে কিভাবে? তুই যে বোন আমাদেরকে এরকম ভাবে পাহাড়গুলো দেখাচ্ছিস, এই পাহাড়গুলো করতে কতটা কষ্ট হয়েছে তোর? এই পাহাড়গুলো যদি না দেখায় তাহলে তো আবার তাদের ইনকাম হয় না। যদি পাহাড়গুলো ঠিক মতো দেখাতে পারে তাহলে তো তাদের ভিডিওতে ভিউ হয় বেশি, ইনকাম করতে পারে অনেক বেশি। এই কারণে কিন্তু মাঝে মাঝে বোরকা কুলে যা কিছু আছে সবকিছু আমাদেরকে দেখায়, শুধু একটা কাজ করতে পারে না, এরকম ভাবে সেতং করে শুইতে পারে না। এরকম ভাবে যদি সেতং করে শুইতে পারতো তাহলে তো আরেকজন গিয়ে সে জায়গা মতো দিয়ে দিব।
কয় কি?
আমি একটা জিনিস ভাই কোনোভাবে বুঝতে পারি না তাদের জন্মটা হয়েছে কিভাবে।
कुछ ना मैं बोलूं तुझे मैं।
আসলে ভাই তাদের কোনো দোষ নাই, দোষটা হয়েছে তাদের মা বাবার। মা বাবা কিরকম ভাবে এরকম একটা নষ্ট মেয়েকে জন্ম দিয়েছেন।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
যদি তাদের মা বাবা ভালো থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এরকম ভাবে একটা মেয়ে এসে এরকম ধরনের কাজ করতে পারতো না। আগে মানুষের যাত্রাপালা অনুষ্ঠান গিয়ে এসে যাত্রাপালার অনুষ্ঠানে নাচানাচি দেখতো, টাকা খরচ করে নর্তকী আনতো, নর্তকী এনে নাচানাচি করতো। কিন্তু এখন বর্তমানে এরকম একটা যুগ হয়েছে, টাকা খরচ করে ভাই নর্তকী আনতে হয় না, ঘরে বসে আপনি নর্তকী দেখতে পারবেন। তাদের মতন মেয়েরা যদি এরকম ভাবে বোরকা পরে নাচানাচি করতে পারে তাহলে তাদের চাইতে বড় নর্তকী আর কি আছে? আর তারা এখন বর্তমানে ঘরের ভিতরে নাচানাচি করে, সোশ্যাল মিডিয়াতে এগুলো পাবলিশ করে। তাহলে ভাই আমরা আগে দেখতাম যাত্রাপালা অনুষ্ঠানে গিয়ে সেটা নাচানাচি, যাত্রাপালা অনুষ্ঠানে নর্তকীরা নাচানাচি করতো, আর এখন নর্তকীরা ঘরের মধ্যে বসে নাচানাচি করে। এরকম ভাবে যা কিছু আছে সবকিছু আমাদেরকে দেখাই। তাহলে তাদের মধ্যে নর্তকীদের মধ্যে কি কোনো ধরনের কোনো পার্থক্য আছে? কোনো ধরনের কোনো পার্থক্য নাই। তো এই মাইয়া যেরকম ভাবে বোরকা পরার পরে এসব ধরনের কাজ করতেছে, তার কাজগুলো দেখার পরে শয়তানও দূর থেকে হাসতেছে। আগে শয়তান বিভিন্ন ধরনের কাজ করতো, শয়তানকে মানুষের শয়তান মনে করতো। এখন কিন্তু শয়তানকে মানুষের শয়তান মনে করে না, তাদেরকে মানুষের শয়তান মনে করে। হ্যাঁ, তাদেরকে মানুষের শয়তান মনে করে। এই কারণে তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে এই বিষয়টিকে আপনার কাছে কিরকম লাগছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।